নমস্কার, আমি পল্লবী। আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি মজার গল্প, গোপাল ভাঁড় ও কৃষ্ণচন্দ্রের বিধবা পিসি। মহারাজ কৃষ্ণচন্দ্রের একজন বিধবা পিসি ছিলেন। বুড়ির অগাধ টাকা পয়সা, কিন্তু একেবারে হাড় কৃপণ। হাত থেকে জল গলে না, কাউকে একটা পয়সাও দেন না। মহারাজ কৃষ্ণচন্দ্র একদিন গোপালকে একান্তে ডেকে বললেন, গোপাল, তুমি আমার পিসির কাছ থেকে যদি পাঁচশো টাকা বাগিয়ে আনতে পারো তবে বুঝবো তুমি প্রকৃতই চতুর ব্যক্তি। তোমাকে সকলেই যে চতুর বলে তা এর প্রমাণ দিতে হবে। মহারাজ কৃষ্ণচন্দ্রের কথা শুনে গোপাল বললে, এ আর তেমন কঠিন কাজ কি? আমি অল্প দিনের মধ্যেই আপনার কৃপণ পিসিকে জব্দ করে পাঁচশো টাকা বাগিয়ে আনতে নিশ্চয়ই পারব। না পারি তো কানমলা খাবো মহারাজ। মহারাজ কৃষ্ণচন্দ্র তখন গোপালকে বললেন, গোপাল, তুমি যদি আমার ওই কৃপণ পিসিমার কাছ থেকে টাকা বাগিয়ে আনতে পারো তবে যে টাকা তুমি বাগিয়ে আনবে আমি সেই টাকার তিন গুণ তোমাকে দেব। আমি হলফ করে বলতে পারি, আমার পিসির কাছ থেকে তুমি একটি কানা কড়িও বের করতে পারবে না। এমনকি কানমলা খেয়ে শেষে নাকানি চোবানি খেয়ে না ফিরে আসতে হয় তোমাকে। সাবধান হয়ে পিসির কাছে যাবে কিন্তু। গোপাল বললে, দেখুন না মহারাজ, জাদু দেখিয়ে টাকা বের করে আনতে পারি কি না। এই বলে চলে গেল হাসতে হাসতে। গোপাল পরদিনই রাজা কৃষ্ণচন্দ্রের পিসির বাড়িতে গিয়ে হাজির হলো উস্কো খুস্কো পাগলের মতো হয়ে। দেখলে চেনা যায় না, দেখলে মনে হয় ভীষণ অসুস্থ। পিসি জিজ্ঞেস করলেন, হঠাৎ এদিকে কি মনে করে গোপাল? তোমার হে কি চেহারা হয়েছে, পাগলের মতো তোমাকে দেখাচ্ছে কেন? তোমাকে দেখে আমার বড়ই দুঃখ হচ্ছে। তোমার কি ভীষণ কোনো অসুখ করেছিল?
গোপাল মুখ কাঁচু মাচু করে বললে, পিসিমা, কিছুদিন আগে একজন নামকরা গণক ঠাকুর হাত দেখে বলেছেন আমার আয়ু নাকি আর মাত্র তিন মাস। অনেক দিন থেকেই আমার মনের বাসনা আপনার পাতের প্রসাদ পাই। আপনি যদি আমার এই বাসনা পূর্ণ করেন, মরার আগে মনে একটু শান্তি পাব। সেই জন্যই এই অবস্থা। পিসি যতই কৃপণ হোক, একজন মৃত্যু পথযাত্রী যদি পাতের প্রসাদ পেতে চায়, তাকে বারণ করেন কি করে? তাই তিনি গোপালকে বললেন, আহা বালাই ষাট, এই কি তোমার মরবার বয়স? তা তুমি যখন আমার পেশাদ পাবার জন্য মনে মনে এতই বাসনা করেছ, তখন আগামীকাল আমার এখানে পেশাদ পেও। তবে জানো তো বাবা, আমি বিধবা এবং বৈষ্ণবী হয়েছি, শুদ্ধ নিরামিষ খাই। তোমার কি আমিষ খাওয়া মুখে নিরামিষ তরকারি রুচবে? যদি রোচে তবে ভালোই। গোপাল বললে, খুব রুচবে পিসিমা, আমিও নিরামিষ আহার সবচেয়ে ভালোবাসি। আজকাল যা বাজার, তাতে রোজ মাছ মাংস পাবই বা কোথা থেকে? পিসি বললেন, বেশ বেশ, তবে বাবা কালই এসো কেমন? তোমার কথা আমার মনে থাকবে। তোমার যা মনের ইচ্ছে তাই যেন পূরণ হয়। ভগবান তোমার মঙ্গল করুন। গোপাল মাথা নেড়ে বললে, আচ্ছা, আজ এখন তবে আমি আসি পিসিমা, কাল দুপুরবেলায় আমি আসব। পরদিন গোপাল ছেলেকে দিয়ে পুকুর থেকে কিছু কুচো চিংড়ি ধরে ভালো করে সিদ্ধ করে ট্যাঁকে গুঁজে নিয়ে রাজা কৃষ্ণচন্দ্রের পিসিমার মহলে হাজির হলো দুপুরবেলায় পেশাদ পাবে বলে। গোপাল তার এঁটো পাতেই খেতে বসবে বলে বুড়ি পিসি পাতে বেশ কিছু ভাত, লাউ ঘন্ট, শাক ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা এবং অন্যান্য তরি তরকারি, পায়েস রেখে দিয়েছিলেন। গোপাল পিসির এঁটো পাতেই খেতে বসলো আয়েশ করে। পিসি বললেন, গোপাল, তোমার বাছা আর যা যা দরকার লাগে চেয়ে নিও, লজ্জা করে খেও না যেন, বুঝলে?
গোপাল মাথা নাড়া দিয়ে বলে, আচ্ছা, আমার যা দরকার চেয়ে নেব, এর জন্য চিন্তা করবেন না আপনি, বিশ্রাম করতে যান, আমার জন্য ভাবতে হবে না, আর দরকার হলে আমি চেয়ে নেব। গোপাল খেতে খেতে এক ফাঁকে লাউ ঘণ্টের সঙ্গে কুচো চিংড়ি সিদ্ধ মিশিয়ে দিলে। লাউয়ের সঙ্গে সিদ্ধ চিংড়ি দিয়ে ধরাই যাবে না, কুচো চিংড়ি মেশানো লাউ ঘণ্ট রেখে দিল। গোপাল সবই খেলো, কিন্তু পাতে কুচো চিংড়ি মেশানো কিছু লাউ ঘণ্ট রেখে দিল। পিসি জিজ্ঞেস করলেন, তোমার আর কি দরকার বলো, পেট ভরেছে তো গোপাল? গোপাল মুচকি হেসে বললে, হ্যাঁ, খুব ভরেছে পিসিমা, লাউ কুচো চিংড়ির ঘণ্টটা খুব খাসা হয়েছে, আহা কি চমৎকার খেতে, যাকে বলে অমৃত। এরূপ কুচো চিংড়ির ঘণ্ট আমি কোনো দিন খাইনি, খাসা হয়েছে, কিন্তু যদি আর একটু দেন তবে মন ভরে শেষ খাওয়া খেয়ে নিই, এছাড়া আমার আর কিছুই লাগবে না। পিসি অবাক হয়ে বললেন, কি বললে, লাউ কুচো চিংড়ি? ধুর পাগল, ওটা যে নিরামিষ লাউ ঘণ্ট, ওর মধ্যে আবার কুচো চিংড়ি তুমি পেলে কোথায়? তোমার নিশ্চয়ই মাথা খারাপ হয়েছে। গোপাল মুচকি হেসে বললে, বিশ্বাস না হয় আপনার ঝিকে ডেকেই দেখান না কেন, আমার পাতে এখনও একটুখানি লাউ ঘণ্ট পড়ে রয়েছে, কারণ এত ভালো হয়েছে যে পরে খাবো বলে কিছু রেখে দিয়েছি, এটা আমার বরাবরের অভ্যাস। পিসি তখন মুখ কাঁচুমাচু করে বললেন, ঝিকে ডাকার দরকার নেই, কই দেখি। চিংড়ি দেখেই বুড়ির চক্ষু স্থির। যাক বাবা, বুড়ো মানুষ কোথায় কি ভুল করে ফেলেছি, এ কথা যেন আর পাঁচ কান করো না, হয়তো জলের সঙ্গে সিদ্ধ হয়ে গেছে, কারুকে কিছু বলো না বাবা, জলটা ছেঁকে রান্না করলে ভালো হতো। গোপাল বললে, আমি কি চুপ করে থাকতে পারি পিসিমা? মহারাজ জিজ্ঞাসা করলে, কি বলবো? ভাঁড়ের কাজ করি, কথা বেচেই তো খেতে হয় আমায়, তাছাড়া আর কটা দিনই বা বাঁচব, মরার আগে মিথ্যে কথা বলে পাপ বাড়িয়ে লাভ কি?
ছেলেপুলেদের জন্যে যদি কিছু রেখেই না যেতে পারি তবে তাদের পথে পথে ভিক্ষে করে বেড়াতে হবে। মহারাজকেও আমি মিথ্যে কথা বলতেই পারবো না। খাওয়ার কথা মহারাজ জিজ্ঞাসা করলে সত্যি কথাই তাকে বলতে হবে। পরই যদি শোনেন তাহলে রাগ করবেন। কৃপণ পিসি তখন গোপালকে ঠান্ডা রাখার জন্য বললেন, আমি না হয় তোমাকে দুটো টাকা দিচ্ছি, এ কথা আর কাউকে বলো না, তাহলে আমার মান সম্মান সব যাবে। গোপাল মুচকি হেসে বললে, মাত্র দুটো টাকা দিয়ে কি আর ভাঁড়ের মুখ বন্ধ করা যায় পিসিমা? তাছাড়া টাকা ঘুষ নেওয়াও যে পাপ। না পিসিমা, ও আমি পারবো না। মরার আগে মিথ্যে কথা বলতে কোনো মতেই পারবো না। তবে যদি। পিসি বললেন, থামলে কেন বাবা? তোমার মনের কথা বলো না, যা বলার খুলে বলো, চুপ করে থেকো না। গোপাল একটু থেমে বললে, আপনার মুখ চেয়ে পাপ কাজও করতে পারি পিসিমা, তবে বাপু হাজারখানার টাকা লাগবে, তার কমে হবে না। যখন মিথ্যে বলতেই হবে তবে বউ ছেলে মেয়েদের জন্যে কিছু বেশি করেই রেখে যাই। গোপালের কথা শুনে কৃপণ পিসি আঁতকে উঠলেন, বলো কি গোপাল, অত টাকা যদি দিতে হয় তবে যে আমি তোমার আগে মারা পড়ব। আমি তোমাকে না হয় বিশ পঁচিশ টাকাই দেব, এর বেশি আমার সাধ্যে কুলোবে না। শেষ পর্যন্ত অনেক দর কষাকষির পর গোপালের হাতে পাঁচ শত টাকা গুঁজে দিয়ে তবেই পিসি রেহাই পেলেন। মহারাজের লোক আড়াল থেকে সব কিছু দেখেছে এবং শুনেছে। সে মহারাজকে সব কথা খুলে বলল। সব কথা শুনে মহারাজ কৃষ্ণচন্দ্র গোপালের বুদ্ধির তারিফ না করে পারলেন না। কথা মতো টাকার তিন গুণ অর্থাৎ দেড় হাজার টাকা দিলেন গোপালকে। গোপালের বরফ কাটা বুদ্ধি দেখে আশ্চর্য না হয়ে পারলেন না মহারাজ।